আমার মতো কার কার সঙ্গে এমনটা হয়েছে, কখন যে কার কি হয় কেউ বলতে পারে না। এই তো দেখতেই পারছেন দুই রাজকন্যা পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে টাকডুম বাগডুম করে চলছে। তো ঝালমুড়ি মাখা খেতে চলে আসলাম দিয়াবাড়ি। আজকে যাওয়ার কথা ছিল অন্য কোথাও, কিন্তু জামাই আজকে কিপটামো কইরা ঝালমুড়ি মাখা খাওয়াইতে নিয়ে আসছে। তো ঝালমুড়ি মাখা খাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম, পরে মামাটার ভিডিও করলাম। তো দোকানটা ছোট্ট হলেও অনেক সুন্দর পরিপাটিভাবে গোছানো। আর এই জিনিসটা দেখে তো আমার খুবই ভালো লাগছে, গ্লাসের মতো করে সুন্দরভাবে চারকোনা একটা ই বানাইছে, তার মধ্যে চানাচুরগুলো রেখে দিয়েছে, বিভিন্ন প্রকারের চানাচুর আছে সাইড দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখ। এবং এটার ভিতরে রাখলে নাকি আপনার চানাচুরগুলা কখনো ভুটে যাবে না, সুন্দর মুচমুচে থাকবে। তো মামার এই পদ্ধতিটা সুন্দর লাগলো আমার কাছে, খুব ভালো লাগলো। তো মুড়ি না, আসলে চানাচুর মাখা। তো চানাচুর মাখাটাও মোটামুটি ভালো লেগেছে। তো এই যে দেখতেই পারছেন ছোট্ট একটা কৌটার মধ্যে মাখছে, মাখাটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছে।
আসলে 5ই আগস্টের পরে পুরো বাংলাদেশটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানে আগে কত সুন্দর জমজমাট ছিল এই দিয়াবাড়ি স্পটটা। এখানে লেকের পাশে বিভিন্ন রকমের খাবারের স্টল ছিল এবং বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকমের রাইড ছিল। তো আগে ভালো লাগতো, আজকে কেন জানি অনেক দিন পরে আসছি, অনেক ফাঁকা ফাঁকা দেখে খুব একটা ভালো লাগলো না। আর চারিপাশে মনোরম পরিবেশ, এটা খুব ভালো লাগলো। তারপর আমরা একটু নৌকায় উঠেছিলাম, সেই ভিডিওটা পরবর্তীতে দিব। আর দেখতেই পারছেন আমার মাটাকে, মাটা আইসক্রিম খাচ্ছে। ঠান্ডা ঠান্ডা ভালোই একটু পড়ছে, কিন্তু বাসায় থাকলে অতটা ঠান্ডা বুঝি না। এখানে দেখলাম একটা মামা ভুট্টা বিক্রি করছে, তো ভাবলাম আজে বাজে কিছু আর খাবো না, একটা ভুট্টা খাবো। তো এই জন্য এখানে ভুট্টা খাওয়ার জন্য আমি এখানে ভুট্টা অর্ডার দিলাম। বললাম মামা আমাকে একটা ভুট্টা পুড়িয়ে দেন তো খাবো। তো মামা এখানে ভুট্টা পুড়ছিল। তো কাস্টমার আরও অনেক দাঁড়িয়েছিল সবাই সিরিয়াল দিয়ে। তো আপনারা কমেন্টে জানাবেন ভুট্টা পোড়া একটু শক্তটা ভালো লাগে না নরমটা ভালো লাগে। আর আমার কাছে তো একটু হালকা শক্ত হলেই ভালো লাগে। তো আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখতেই পারছেন ভুট্টা পোড়ানোর প্রসেসটা সুন্দর না? ওখানে হাত দিয়ে ঘোরাচ্ছে আর আগুনটা একটু জোরে জ্বলছে। তো দেখতে দেখতে আপনার ভাইয়াও আবার ওই পাশে গেল, দেখতেছে কোন ভুট্টাটা পোড়ানোর জন্য ভালো হবে, খেতে ভালো লাগবে। তো শেষ পর্যায়ে ও একটা দিয়েছে এখানে ভুট্টা মামাকে, তো ওটা দিল আমাকে পুড়িয়ে, তো খাবো এখন। তো মেয়েও দেখে খেতে চাচ্ছে, কিন্তু অনেক গরম, তো আমি বললাম পরে খাও মা। তো এই তো আজকের ভিডিও।